নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ঝরঝরে জর্দা সিমুই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে গেছে, ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আর কিছুটা এলাচ থেতো করে নিয়েছি। দিয়ে দেবো এখানে ব্রাউন কালারের সিমুই। সিমুইটা একটু ভেজে নেব। সিমুইটা কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। ব্যালেন্সটা খুব ভালো রাখবে সিমুইয়ের। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, আমি আমার স্টাইলে সবসময় করে থাকি আর আমি আমার স্টাইলেই করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে ঝরঝরে জর্দা সিমুই একবার বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটু জর্দা কালার, যেহেতু জর্দা সিমুই, জর্দা কালার একটু ব্যবহার করতে হবে। আর এদিকে কিন্তু সিমুইয়ের জন্য এই যে দুধ গাঢ়ভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। ভালোভাবে দুধটা এদিকে ফুটিয়ে নেব চিনি দেওয়ার পরে। এদিকে কিন্তু জর্দা কালারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি সিমুইয়ের সাথে। দিয়ে দিচ্ছি এখানে টুকরো করে রাখা কিশমিশ, কাজু, পেস্তা আমি একটু কুচিয়ে নিয়েছি, এটা একটু নেড়ে নিচ্ছি। এখন এই সিমুইয়ের মধ্যে দিয়ে দেবো ফুটিয়ে রাখা যে দুধটা আমি দেখিয়েছিলাম চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি সেটা। সব সময় যা সিমুই থাকবে রান্না করতে হবে সিমুই, তার থেকে কিন্তু অর্ধেক দুধ, অর্ধেক পরিমাণে দুধ ব্যবহার করতে হবে। বেশি ব্যবহার করে ফেললে কিন্তু তাহলে আর ঝুরঝুরে হবে না সিমুইটা। পুরো দুধটাই ঢেলে দিলাম। ওভেনটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা ঢেকে রেখে দেব প্রায় 30 মিনিট, তারপরে তুলে দেখাবো কেমন হয়েছে। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সিমুইটা ঝুরঝুরে হয়েছে। আমি একটু হাত দিয়ে তুলে দেখাচ্ছি হয়েছে। এটা ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।